আমার সকল প্রিয় শিক্ষার্থী বন্ধুদের জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক, তোমরা আরও বড় হও, সামনে এগিয়ে চলো, ভালো মতন পরীক্ষা দাও, এই কামনা করি। আমি দেবতী নন্দন দাস। আজকের এই ভিডিওটি তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা রয়েছো তাদের জন্য স্পেশাল হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে মাধ্যমিক পরীক্ষার ফ্রন্ট পেজ কীরকম হয় তোমাদের আমি দেখাবো, কতখানি কি লিখবে না লিখবে, কি ইনস্ট্রাকশন মেনে চলবে, যে ইনস্ট্রাকশনগুলো মেনে না চললে তোমাদের কিন্তু পরীক্ষা পর্যন্ত ক্যান্সেল হয়ে যেতে পারে, সেই সম্পূর্ণ ধারণা আজকের বছরের শুরুতে এবং বছরের প্রথম ভিডিওতে আমি কিন্তু দিতে চলেছি। তো অতএব ভিডিওটি তোমাদের যদি উপকারে লাগে তবে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো এবং তোমাদের মূল্যবান মতামত দিতে একদমই ভুলো না। আমার হাতে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পরীক্ষার কিন্তু একটা ফ্রন্ট পেজ রয়েছে। এই ফ্রন্ট পেজটি পর্ষদ মারফত কোনোভাবেই প্রকাশ করেনি। এটি একটা স্যাম্পল সেট এডুটিপস টিম দ্বারা তাদের নিজের মতন করে তৈরি করেছে তোমাদের একমাত্র ধারণা দেওয়ার সুবিধার্থে। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে PDF download করে বাড়িতে বসে প্র্যাকটিস করে নিতে পারো। এবং বছরের শুরুতেই যদি আমি বলে দিই যে এই পরীক্ষার ফ্রন্ট পেজটা কেমন হবে, কি কি লিখবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে গিয়ে টেনশন মুক্ত থাকবে, ঠিক আছে? তো অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখো। এছাড়াও আমি এর আগের লাইভ ক্লাসে যে বাংলার যে লাইভ ক্লাসটা নিয়েছি সেখানে কিন্তু লাইভে প্রচুর এরকম ইনফরমেশন দিয়েছি, এর সাথে সাথে বাংলার দুর্দান্ত কিছু সাজেশন দিয়েছি। তোমরা যারা সেই লাইভ ভিডিও দেখোনি আমার চ্যানেলে গিয়ে প্লিজ লাইভ ভিডিওটি দেখে নাও, অনেক ধারণা পাবে। এছাড়াও আমি পরবর্তীকালে তোমাদের এই মাধ্যমিকের কথা ভেবে আরও কিন্তু ভিডিও বানাতে চলেছি। তো অতএব এই চ্যানেলটির সাথে থাকো, আমাকে সাপোর্ট করো, আরও আরও ভিডিও বানাবো, তোমাদের সাহায্য করব। এবার কথা না বাড়িয়ে চলো দেখা যাক যে আমাদের এই মাধ্যমিক পরীক্ষার ফ্রন্ট পেজটা কেমন হয় এবং কি কি লিখবে। দেখো, মাধ্যমিক পরীক্ষার খাতার ঠিক সামনের পেজটি এরকম থাকবে। তো শুরুতেই বলেছি যে এই পেজটির যে স্যাম্পল সেট, সেই স্যাম্পল সেটটা এডুটিপস টিম দ্বারা তৈরি, তাই তাদের লোগো এখানে দেওয়া আছে। আমি কোনো এডিটিং করে তাদের লোগো মোছার চেষ্টা করিনি। তো তোমাদের যে আসল খাতাটি থাকবে সেখানে কিন্তু কোনো লোগো থাকবে না, শুধুমাত্র পর্ষদের লোগোটাই থাকবে। ফার্স্টে বলেছে যে লুজ শিট নম্বর অথবা নম্বরস, এখানে তোমরা যে লুজ শিট নিবে সেটার নম্বর বসাতে হবে। তো এটা আমি লাস্টের দিকে বলে দিচ্ছি। এরপর বলেছে সিগনেচার অফ the invigilator, তোমাদের রুমে যিনি গার্ডে থাকবেন তিনি এখানে সিগনেচার করবেন, এখানে তোমাদের কোনো কিছু সিগনেচার করতে হচ্ছে না। এরপর বলেছে counter signed on verification officer in charge with officer seal. খাতাটি পর্ষদে যাওয়ার পর সেখানকার আধিকারিকেরা তাদের সিগনেচার এবং সিল দিবেন, এখানেও তোমাদের কিছু করতে হচ্ছে না। এরপর আসি এই জায়গাটাতে, centre code, please do not write the name of the centre. অ্যাডমিটে তোমাদের কিন্তু সেন্টার কোড দেওয়া থাকবে, অর্থাৎ যে স্কুলে তোমাদের সিট পড়বে সেই স্কুলের একটা কোড নাম্বার। যদি বুঝতে না পারো তাহলে স্কুলের যে তোমাদের রুমে গার্ড দিবেন তাদের কাছে জিজ্ঞাসা করে নেবে, তারাই বলে দিবেন। ধরো সেন্টার কোড যদি 28 হয়, তারা বলল 28 হবে, তোমরা এখানে 28 লিখে দিবে, যার যেটা সেন্টার কোড সে সেইভাবে লিখে দিবে। কোনো অবস্থাতেই স্কুলের নাম লেখা যাবে না, অর্থাৎ যে স্কুলেই পরীক্ষা দাও বা তোমাদের স্কুলের নাম কোনোভাবেই কিন্তু, অর্থাৎ সেন্টারের নাম কোনোভাবেই মেনশন করতে পারবে না। এরপর আসি নিচের ধাপে। নিচের দিকে যদি যাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা জিনিস রয়েছে, সেটা হলো মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 20 ডট ডট দেওয়া আছে, এখানে 25 অর্থাৎ 2025, তাই 25 এখানে লিখবে এই জায়গাটাতে। এরপরে সাবজেক্ট রয়েছে, তোমার যেদিন যে সাবজেক্টের এক্সাম হবে সে সাবজেক্টের নামটা দিবে, অবশ্যই ইংলিশে লিখবে, ক্যাপিটাল লেটারে কালো পেন দিয়ে লিখবে। যদি বেঙ্গলি হয় তাহলে বেঙ্গলি লিখবে, হিস্ট্রি হলে হিস্ট্রি, জিওগ্রাফি হলে জিওগ্রাফি। তাহলে সাবজেক্ট গেল। এরপরে নেক্সট নিজের নাম, নিজের নামটাও কিন্তু ক্যাপিটাল লেটারে সুন্দর করে কালো কালি দিয়ে গোটা গোটা অক্ষরে লিখবে। এরপরে তোমাদের রোল অ্যাডমিটেই দেওয়া থাকবে রোল, তারপরে নম্বর অ্যাডমিটেই থাকবে, দেখে দেখে বসাবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, আমি কিন্তু লাইভ ভিডিওতে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের মুখস্থ করে রাখতে বলেছি। এছাড়াও বিভিন্ন সাজেশান এবং টিপস দিয়েছি সেই লাইভ ভিডিওতে। তোমরা লাইভ ভিডিও যদি দেখে না থাকো তাহলে বাংলার লাইভ ভিডিওটা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসো, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন নাম্বারটাও অ্যাডমিট দেখে দেখে তোমরা লিখবে। লেখা হয়ে যাওয়ার পর language in which answers will be written, অর্থাৎ তুমি কোন ভাষাতে অ্যান্সার লিখবে সেটা লিখতে হবে। আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, এখানে অবশ্যই বেঙ্গলি লিখে দিবে। শুধুমাত্র ইংলিশ পরীক্ষাতে এই জায়গাটাতে শুধুমাত্র ইংলিশ লিখবে, বাদ বাকি পরীক্ষা সেটা অঙ্ক হতে পারে, যাই পরীক্ষা দাও না কেন, যে সাবজেক্টের পরীক্ষা দাও না কেন, এখানে কিন্তু বেঙ্গলি লিখে দিবে, কারণ বাংলা ভাষাতে পরীক্ষাটা দিবে। যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তারা শুধুমাত্র এখানে ইংলিশ লিখবে। ওকে, এরপরে আসি কিছু ইনস্ট্রাকশানে তোমাদের জন্য, যে ইনস্ট্রাকশানগুলো মেনে না চললে পুরোপুরিভাবে তোমাদের খাতাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। ফার্স্টে এখানে একটা বক্স দেখতে পারবে, কিউ নম্বর মানে কোশ্চিন নাম্বার এবং মার্কস। এই জায়গাটাতে তোমাদের কিচ্ছু করতে হবে না। তাহলে এটা কি জিনিস দিয়েছে? এটা যারা খাতা দেখবেন তাদের জন্য, তারা এখানে কোশ্চিন নাম্বার বসাবেন একটাতে, আর সেই কোশ্চিন অনুযায়ী কতটা তুমি কি মার্কস পেয়েছো সেটা তারা বসাবেন। তো অতএব এই জায়গাটাতেও তোমাদের কিছু করতে হচ্ছে না। তো কি ইনস্ট্রাকশান বলেছে লাইন ধরে ধরে বুঝে নিই। ফার্স্ট বলেছে যে admission of the examinee to the examination hall and his or her conduct during the examination will be guided by the relevant regulations, by laws and instructions of the West Bengal Board of Secondary Education, by laws printed on the reverse of admit card shall be strictly followed. অর্থাৎ তোমরা যারা পরীক্ষার্থী বন্ধুরা রয়েছো তাদের সাথে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটি রাখতে হবে, এবং এই অ্যাডমিট কার্ড তোমাদের পরীক্ষাতে যিনি গার্ডে থাকবেন তিনি কিন্তু এটা চেক করবেন। তো অ্যাডমিট কার্ড যদি না থাকে তোমাদের কিন্তু পরীক্ষাটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ডটা কিন্তু সাথে অবশ্যই অবশ্যই রাখবে। 2 নম্বর ইনস্ট্রাকশানে বলেছে the examinee should write only his or her name, roll number and registration number on the front page of his or her answer book and must not write the name of his or her school anywhere in the book. অর্থাৎ এই যে খাতার মধ্যে কোনো জায়গাতে নিজের স্কুলের নাম লেখা যাবে না। আবার বলে দিচ্ছি, খাতাতে কোনো জায়গাতে নিজের স্কুলের নাম কিন্তু লিখবে না, পুরোপুরিভাবে বারণ করে দিয়েছে। তাহলে কি কি লিখবে? নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, শুরুর দিকে যেগুলো বললাম সেইগুলো তোমরা এখানে লিখে দিবে। এরপরে 3 নম্বর ইনস্ট্রাকশানে বলেছে যে all answers must be written on both sides of the paper, otherwise additional paper will not be provided. Additional paper or papers if necessary will be supplied to the examine by the invigilator who shall perform all formalities before supplying the to examine. তো তোমাদের যে খাতাটি দেওয়া হবে সেই খাতার সমস্ত পেজে অ্যান্সার কিন্তু তোমাকে লিখতে হবে। ধরো প্রথম পেজে লিখলাম, তারপরের পেজটা ছাড়লাম, তারপরের পেজে লিখলাম, আবার তারপরের পেজ ছাড়লাম, তারপরের পেজে লিখলাম, এরকম ছেড়ে ছেড়ে লিখলে কিন্তু চলবে না। সমস্ত পেজে অ্যান্সার করতে হবে। হ্যাঁ, যদি কোনো জায়গায় অ্যান্সার না পারি, আমি কিছু অংশ ফাঁকা রাখলাম, সেটা আলাদা ব্যাপার। তো একটা পেজে লিখলাম, পরের পেজ ছেড়ে দিলাম, আরেকটা পেজে লিখলাম, পরের পেজ ছেড়ে দিলাম, এরকম কিন্তু করা যাবে না। তাহলে কিন্তু তোমাদের যে অ্যাডিশনাল পেজ অর্থাৎ লুজ শিট তোমাদের যদি প্রয়োজন হয় তখন কিন্তু তারা প্রোভাইড অর্থাৎ দিবে না, ঠিক আছে? এক্ষেত্রে খেয়াল রাখবে। 4 নম্বর পয়েন্টস বলেছে pages of the answer to be used in making notes or calculation must be cancelled by drawing a line through each such page from top to bottom. No answer should be written in pages thus used. যদি দেখো যে কোনো জায়গাতে রাফের প্রয়োজন মনে হচ্ছে, তো রাফ যদি প্রয়োজন মনে হয় তাহলে পেজের যে কোনো এক জায়গাতে রাফ করবে, হয় বাম দিক বা ডান দিক, যে কোনো এক জায়গাতে রাফ করবে এবং রাফ যদি করো তাহলে উপরে লিখে দিবে রাফ। অন্য কোনো জায়গাতে রাফ যদি করো, মানে খাতার এদিক ওদিকে যদি রাফ করো এবং স্পষ্ট করে উল্লেখ করে না দাও যে রাফ কথাটার, তাহলে কিন্তু তোমার খাতাটা ক্যান্সেল হয়ে যেতে পারে এক্ষেত্রে। 6 নম্বর পয়েন্টস বলেছে যে no loose paper will be provided for scribbling and no paper must be brought for this purpose from outside. And examine who has any loose paper in his or her possession will be disqualified and expelled from the examination hall. All work must be done in the answer book provided and the pages of the book must not be torn out. কোনোভাবেই বাইরে থেকে কোনো পেপার বা কিছু আনা যাবে না। যদি এরকম কিছু আনো বা তোমরা যদি ধরা পড়ো তাহলে তোমাদের কিন্তু ডিসকোয়ালিফাইড অথবা এক্সপেলড করে দিতে পারে পরীক্ষা থেকে।
আর খাতা যে পাবে সেই খাতার পেজও কিন্তু তোমরা ছিঁড়ে বাইরে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তো কোনো অবস্থাতেই খাতার পেজও ছেঁড়া যাবে না। 6 নম্বর পয়েন্ট বলেছে, the answer book provided for writing answer must be handed over the invigilator immediately after the end of that day's examination. The answer book cannot on any account be retained or be replaced by any other. তোমার যে খাতাটি দেওয়া হবে সেই খাতাটি যদি কারো সাথে শেয়ার করো তাহলে খাতা তোমার ক্যান্সেল হতে পারে এবং কোনো অবস্থাতেই খাতা জমা না দিয়ে পরীক্ষা শেষ হওয়ার পর তুমি বাইরে যেতে পারবে না। 7 নম্বর পয়েন্টস বলেছে, examinees are strictly forbidden to write answers on the question papers or admit cards or registration certificates. Violation of this will tantamount to misconduct. এই 7 নম্বর পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কোশ্চিনে, অ্যাডমিট কার্ডে, রেজিস্ট্রেশনে বা অন্য কোনো জায়গাতে কোনো অবস্থাতেই অ্যান্সার লেখা যাবে না। হ্যাঁ, কোশ্চিন পাওয়ার পর তুমি কোশ্চিনের টিক দিতে পারো, কোশ্চিনের পাশে টিক দিতে পারো বা কনফিউশন থাকতে গেলে গোল করতে পারো, ব্যাস অতটুকুই। ধরো কোনো এমসিকিউ রয়েছে বা শূন্যস্থান পূরণ রয়েছে, তুমি সেখানে অ্যান্সার লিখলে পাশে বা কারো কাছ থেকে শুনে তুমি ফটাফট সেই কোশ্চিনের মধ্যে অ্যান্সার লিখে নিলে, এটা করা যাবে না, একদম পুরোপুরিভাবে নির্দেশ দেওয়া আছে, এটা থেকে বিরত থাকতে হবে। 8 নম্বর পয়েন্টস বলেছে, examinees found guilty of indecorous writing or drawing figures in the answer book will be disqualified in the examination. যদি পরীক্ষার খাতাতে কোনো রকম বাজে শব্দ, বাজে ছবি বা কোনো কিছু আকৃতি লেখো তাহলে তোমাদের পরীক্ষা সম্পূর্ণরূপে ডিসকোয়ালিফাইড করা হবে এবং তোমাদের এক্ষেত্রে কিন্তু পর্ষদের অফিসে গিয়ে খেসারতও দিতে হতে পারে, ঠিক আছে? তো এইগুলো কাজ কোনো সময় করবে না। 9 নম্বর পয়েন্টস বলেছে, no examinee will be allowed to go out of the examination hall within an hour and 15 minutes from commencement of examination, and in that case he or she may be allowed to leave the examination hall subject to submission of answer book and question paper to the invigilator.
Examines will be allowed the examination hall permanently after submitting answer book to the invigilator. It will be the duty of the examine to see that the invigilator receives his or her answer paper. তো পরীক্ষার মধ্যে যে 1 ঘন্টা হোক বা তার 15 মিনিট হোক পরীক্ষা শেষ হওয়ার, কোনো অবস্থাতেই তোমরা বাইরে বেরাতে পারবে না, একমাত্র খাতা জমা দিয়ে এবং এক্সাম ইনভিজিলেটর অর্থাৎ যিনি গার্ড থাকবেন, খাতা তোমাদের জমা নেওয়ার পর খাতা গুনে তোমাদের কিন্তু বাইরে বের করবেন, মানে ছুটি দিবেন। 10 নম্বর বলেছে, no examinee shall be allowed to retain mobile phone or any other electronic gadgets in his or her possession in the examination hall. যদি মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে ধরা পড়ো, তোমাদের কিন্তু পরীক্ষা অবিলম্বে ক্যান্সেল হয়ে যাবে। তাই পরীক্ষার হলে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেটস যেরকম স্মার্ট ওয়াচ, তারপর মোবাইল ফোন, এগুলো কিন্তু কোনোভাবেই অ্যালাউ করবে না এবং নিয়েও যাবে না। লাস্ট 11 নম্বর পয়েন্টস বলেছে, an examinee who is or will be found to be impersonated by another person in the examination hall shall be disqualified from appearing at the examination which the examinee is permitted to appear and shall be debarred from appearing at subsequent MP examination or examinations in subsequent years. Action will be taken under Indian Penal Code against the offenders. The person who impersonates shall have to be produced immediately before police by center in charge, venue in charge. যদি দেখা যায় যে পরীক্ষার হলে কোনো অসাধু উপায় করেছো বা কারো সাথে গল্পগুজব করেছো বা কাউকে কোনো কিছু ইত্যাদি ডিস্টার্ব করেছো, তাহলে কোনো রকম চিটিংও যদি করো, অবিলম্বে তোমাদের খাতাটি ক্যান্সেল করা হবে এবং ইন্ডিয়ান প্যানেল কোডের আন্ডারে থেকে তোমার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে। তো কোনো রকম চিটিং বা অসাধু কার্যকলাপ ইত্যাদি কিন্তু করবে না এক্ষেত্রে। এরপরে লাস্টের দিকে আমরা যদি এগোই তাহলে দেখতে পাবো এক্সামিনার্স সিগনেচার, অর্থাৎ যিনি তোমাদের পরীক্ষার খাতা দেখবেন তিনি সিগনেচার করবেন।
পরীক্ষার খাতা একজন দেখবেন না, দেখবেন কয়জন? চারজন দেখবেন। কিভাবে দেখবেন? ফার্স্টে এক্সামিনার্স খাতা তোমার দেখবেন, তোমার নাম্বার দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পর সেটা যাবে স্ক্রুটিনার্সের কাছে। ইনি কি করবেন? ইনি দেখবেন যে এক্সামিনার্স সমস্ত কোশ্চিনের অ্যান্সার ঠিকঠাক দেখেছে কিনা এবং সব জায়গায় নাম্বার পড়েছে কিনা। এরপরে স্ক্রুটিনার্সের কাছ থেকে তোমার খাতাটা যাবে পোস্ট এক্সামিনার্সের কাছে। ইনি কি করবেন? ইনি দেখবেন এক্সামিনার্স এবং স্ক্রুটিনার্স ঠিকঠাকভাবে কাজ করেছেন কিনা, তোমার কোন জায়গাতে কি ভুল গেছে না গেছে ইত্যাদি পর্যবেক্ষণ করবেন। এরপরে লাস্টের দিকে তোমার খাতাটা সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যাবে হেড এক্সামিনার্সের কাছে। ইনি কি করবেন? ইনি এক্সামিনার্স, স্ক্রুটিনার্স আর পোস্ট এক্সামিনার্সের কাজ ঠিকঠাক হয়েছে কি না, টোটাল কত নাম্বার পেয়েছো, কোনখানে কি কাটা গেছে বা কি হয়েছে না হয়েছে ইত্যাদি সমস্ত কিছু খুঁটিয়ে পর্যবেক্ষণ করার পর সিগনেচার কিন্তু এখানে করবেন। এরপরে শুরুতে বলেছিলাম যে এখানে লুজ শিটের ব্যাপারটা। ধরো তোমাদের এই যে খাতাটি দেওয়া হলো, এই খাতাটি শেষ হয়ে যাওয়ার পর তোমরা তো লুজ শিট নিবে। সাপোজ তোমরা লুজ শিট নিলে টোটাল 3টা, তাহলে তোমাদের কিন্তু এই জায়গাটাতে লিখতে হবে 0 3 এরকম করে। আবার কেউ যদি 10টা লুজ শিট নেয় তবে সে এখানে লিখবে হচ্ছে 10, এইভাবে লিখতে হয়। তাহলে সমস্ত কিছু এখানে ক্লিয়ার হলো। এখন আসি যে তোমাদের ইংলিশ ফ্রন্ট পেজটা কীরকম হতে চলেছে বা কীরকম হয়। এখানে একই রকমভাবে সিগনেচার অফ the invigilator আছে, তোমাদের এখানেও কিছু করতে হচ্ছে না। এখানে 20 দেওয়া আছে, তো এখানে লিখবে হচ্ছে 25, যেহেতু 2025 সাল তাই 2025 এখানে লিখবে। এখানে বলেছে counter signed on verification officer in charge with officer seal, তো এটা হচ্ছে অফিসের কাজ, তোমাকেও এখানে কিছু করতে হচ্ছে না। এরপরে যদি আরও নিচের দিকে নামি, একইভাবে এখানে বক্স দেওয়া থাকবে। শুরুতেই বললাম যে বক্সের কাজ, তো অতএব এই জায়গাটাও তোমাদের কিছু করতে হচ্ছে না। তাহলে কি করতে হবে? নিজের রোল নাম্বারটা লিখবে, নেম লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখে নিবে, সুন্দর করে লিখবে, কোনো যাতে ভুল না হয় রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লেখার ক্ষেত্রে। এরপর বলেছে answer all the questions in the space provided, there is enough space for the answers, however extra sheets will be supplied by the invigilator if required. তো তোমাদের ইংরেজি প্রশ্নের নিচে কিন্তু অনেকখানি জায়গা দেওয়া থাকবে অ্যান্সার লেখার ক্ষেত্রে। যদি দেখা যায় যে জায়গাটি শর্ট পড়ছে তাহলে লুজ শিট তোমরা নিবে এবং তোমাদের লুজ শিট কিন্তু ইনভিজিলেটর অর্থাৎ পরীক্ষায় যিনি পরীক্ষার শ্রেণীকক্ষে বা পরীক্ষার হলে যিনি গার্ড দিবেন তিনি কিন্তু তোমাদের সাপ্লাই করবেন। বোঝা গেছে সমস্ত কিছু? এরপরে নেক্সট লাইনে আসি, special credit will be given for the answers which are brief and to the point. Marks will be deducted for spelling mistakes, untidiness and bad handwriting. ভালো হাতের লেখা অবশ্যই করতে হবে। বানান ভুল যদি যায়, লেখায় অপরিচ্ছন্নতা যদি হয় এবং বাজে হাতের লেখা হয়, লেখা যদি বোঝাই না যায়, তাহলে এক্ষেত্রে কিন্তু নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং to the point answer লেখার ক্ষেত্রে এক্ষেত্রে নাম্বার তোমাদের কিন্তু পাবে, টু the point অ্যান্সারের নাম্বার কিন্তু রয়েছে। তো ইংলিশের লাইভ ক্লাস অবিলম্বে আমি নিয়ে আসব, এই চ্যানেলের সাথে থেকো এবং সেখানে কিন্তু তোমাদের সাজেশান সমেত কীভাবে খাতাটা সাজাতে হবে আরও দুর্দান্ত কিছু টিপস সেই লাইভ ভিডিওতে, লাইভ ক্লাসে আমি কিন্তু দিব। তো অতএব এই চ্যানেলের সাথে কিন্তু থাকতে হবে তোমাদের। এরপরে বলেছে section A reading comprehension 20 marks, reading comprehension আনসিনে রয়েছে 20 মার্কস। এটা তোমরা সবাই জানো যে সিনে 20 মার্কসের থাকে, আনসিনে 20 মার্কসের থাকে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতেও 20 মার্কস থাকে, রাইটিংয়ে 30 মার্কস। আর সেকশন ডি যেটা আছে সেটা হচ্ছে বহিরাগত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে রয়েছে, এটা তোমাদের জন্য নয়। একইভাবে নিচের দিকে যদি যাই তাহলে examiners signature, scrutinizer signature, post examiner signature, head examiner signature এগুলো রয়েছে। এগুলো তোমাদের সিগনেচারের কাজ নয়, একটু আগেই বললাম। তো আশা করি সমস্ত কিছু সবার ক্লিয়ার হলো। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।